আমার আজকের কবিতা কবি দেবলীনা চ্যাটার্জির লেখা বাবার সংজ্ঞা।
বাংলাদেশের কাজ বাচ্চাটা বোধহয় মাথায় উঠেছিল।
তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা,
আমার কাকিমা জলপট্টি বন্ধ করেছিলেন।
আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা।
আওয়াজ করে উঠে এসে এই প্রশ্নটা করলেন।
তোমার জন্যে তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা তো হতদরিদ্র, খালি হাতে ঘরে ফেরে।
জবাব দিয়ে বলল, হাসি মুখে হাসি মুখে বলল, কাকিমা না,
তোমাদের বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি।
মেয়েটা বাবাকে
আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা বাঁকা দাড়ি।
আমি
তোমার হাতের নুন পোড়া ডালও বাবা খায় চেটে বাটি। আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে মোটামুটি।
কাকিমা সরাসরি
তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা, দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরে রাস্তা করায় পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে,
বলেছিলাম
আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে।
সময় ভয় এখানে
হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি।
আর ওদের বাড়ি
তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে।
আমাদের অনেক পাড়ার কিন্তু কেউ বিশেষ কিছু
আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতন নয়, তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয়। তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেই না উনি অত শত কথা, বড্ড সরল জানো, তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো। শাসন যদিও করে না তেমন, তবে খুঁত খুব ধরে, অথচ বন্ধু মহলে আমার পেছনে আমারই তারিফ করে। আমি নিজেও ওনাকে বোকাঝোকা করি, ভুল করলে অকস্মাৎ, আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত।
বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে, কি পাশ করবি তো বল? রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই জল। কিছুই করি না, তবুও আমায় সারাদিন ধরে বকে। কিন্তু যখন সবাই বিরূপ, ঠিক তখনই পাশে থাকে। যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটির সাথে, আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে, উত্তরে বলে বিদায় হতো, আমি বাঁচবো হাত পা ছেড়ে। অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায়। সময়ের সাথে যদিও আবার সে বরফ গলে যায়। এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয়, হিসেব করে দেখেছি কেউই বাবার মতন নয়। সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান, তবু প্রথম সারিতে বরাবরই থাকে বাবা মায়েদের স্থান। ঝগড়া, ঝামেলা, অভিমান এসব এত কিছুর পরও আমায় একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষরা এত নামে ডাকলেও বাবার মতন মা আমার বলে কই ডাকে না তো কেউ।